হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের পিএসইউ সেক্টরের ব্যাংকগুলো তাদের অতীত হিস্ট্রির কথা মনে রেখে আমি সেই শেয়ারগুলোতে আপনাদের বলবো যে আপনারা স্টাডি করুন এবং প্রয়োজনে আপনারা কিন্তু অল্প অল্প করে অ্যাকুমুলেশন করুন। তার আগে বলি, মার্কেটের আজকে ধরুন নিফটির মুভমেন্ট নিয়ে, দৈনন্দিন মুভমেন্ট নিয়ে যারা দীর্ঘমেয়াদী ইনভেস্টার তাদের কিন্তু অত বিশেষ কোনো কিছু ভাবনা চিন্তা করা উচিত নয়। তাও কিছু জিনিস আপনাদের অ্যালার্ট করার দরকার আছে। ফ্রেন্ডস, যে স্টোরিগুলো আমি বলছি যে 2030 পর্যন্ত, এই স্টোরিগুলোকে কিন্তু আপনারা ভুলবেন না। বিশেষ করে আপনি ধরুন ইলেকট্রিক ভেহিক্যাল সেই সেক্টরের যে স্টোরি, রেলওয়ে স্টোরি, এরা কিন্তু এক আধ দিনে কিন্তু মরে যাবে না। গতকালই প্রাইম মিনিস্টার অ্যানাউন্স করেছে 2030-এর মধ্যে মানে টোটাল রেলওয়ে সিস্টেমটাকে মডার্নাইজ করা হবে। ডিফেন্স সেক্টরে যেভাবে মানে কোম্পানিগুলোকে এনকারেজ করা হচ্ছে, তাতে দেখবেন আপনি আগামী 5-6 বছরে এই যে সমস্ত ডিফেন্সের কোম্পানিগুলো সবে তাদের কাজকর্ম শুরু করেছে, সেই শেয়ারগুলো কিন্তু অনেক উপরে যাবে। তাই মার্কেটে যখন আপনার পছন্দের শেয়ার, অর্থাৎ যে ব্যবসাটাকে আপনি বিশ্বাস করছেন, ফার্স্ট আপনাকে কিন্তু ব্যবসাটাকে বিশ্বাস করতে হবে, আপনাকে কনভিন্স হতে হবে যে এই ব্যবসাটা ভবিষ্যতে খুব ভালো করবে। সেই ব্যবসাতে বা সেই ব্যবসার শেয়ারগুলোতে যদি কখনো কোনো কারণে মার্কেটে ডিপ আসে, অর্থাৎ পতন আসে, আপনারা কিন্তু অল্প অল্প করে সেই সমস্ত শেয়ার কিন্তু আপনারা অবশ্যই কিনে রাখার চেষ্টা করবেন। দেখবেন 2030-এর দিকে এক নতুন ধরনের পোর্টফোলিও আপনারা দেখতে পাচ্ছেন। যাক, পিএসইউ সেক্টরের প্রথম আমি বলবো যে ফ্রেন্ডস দেখুন, পিএনবি ব্যাংক, ধরুন Punjab national bank, এর চার্টটা আপনাদের সামনে আছে। পিএনবি চার্ট যদি দেখি, দেখুন পিএনবি চার্ট কোথায় আছে না, তার যে অল টাইম রেকর্ডের কথা বাদ দিয়ে দেন, অনেক রকমের অনেক প্রবলেম গেছে, কিন্তু এই নতুন এতে ধরুন 278 তার অল টাইম হাই, বা এই হাইগুলো, এই দুটো হাই যদি দেখি 228, বর্তমানে কিন্তু 122-এর রেঞ্জে ট্রেড করছে। অর্থাৎ আপনি আগামী 2-3 বছরের মধ্যে এই শেয়ার কিন্তু এই সমস্ত রেঞ্জে চলে আসবে, আগেও চলে আসতে পারে। আপনারা শেয়ার মার্কেটে শেয়ারের মুভমেন্ট দেখেছেন, অতএব সেক্ষেত্রে আগেও চলে আসতে পারে। কিন্তু আপনি যদি 2 বছরে টাকা ডবল করার মতো সুযোগ থাকে, তাহলে আপনি সেই সমস্ত শেয়ার কেন স্টাডি করবেন না?
এবং যদি আমি এর রেজাল্টে যাই, দেখুন রেজাল্টে দেখুন, এর যদি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে দেখা যায়, দেখুন 715, 1800, 1300, 1900, 2400। আর মেন জিনিস যদি দেখি, দেখুন প্রফিট কিভাবে হচ্ছে, কত বছর মাইনাস চলেছিল, 16, 17, 18, 19-এর পরে দেখুন 20-তে 485, 21-এ 2695 কোটি টাকার প্রফিট, 3908 কোটি টাকার প্রফিট, তারপরে 23-এ 3359 কোটি টাকার প্রফিট। এইবারে যেটা এই 2024-এর মার্চ পর্যন্ত যেটা এক্সপেক্ট করা হচ্ছে 7700 কোটি টাকার। সুতরাং এই ব্যাংকগুলোতে মিনস এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি নতুন করে কোনো মানে আবার লোন যদি অনাদায়ী না হয়, ঠিক আছে, মানে লোন যদি ঠিকঠাকভাবে যাওয়া আসা করতে থাকে, এই ব্যাংকগুলো কিন্তু আপনারা দেখবেন আপনাদের যে যারা ভবিষ্যতে 10-15 বছরের জন্য পোর্টফোলিও তৈরি করছেন, আপনি 2-3টে করে শেয়ার আপনি যদি আপনার অ্যাকাউন্টে রেখে দেন, তাহলে দেখবেন এই শেয়ারগুলো কত ভালো রিটার্ন দিচ্ছে। দ্বিতীয় যে শেয়ারটার কথা বলবো সেটা হচ্ছে ব্যাংক অফ বরোদা। এটা কিন্তু স্টেট ব্যাংকের পরে পারফরমেন্সের দিক দিয়ে পিএসইউ ব্যাংকের মধ্যে ভালো ব্যাংক, ঠিক আছে। আমরা ব্যাংক অফ বরোদার যদি চার্ট দেখি, দেখুন friends, bank of Baroda, sorry, হ্যাঁ ব্যাংক অফ বরোদা দেখুন। এবার দেখুন এখানে কি করে ক্যালকুলেশন করবেন আপনি টার্গেট। রেজাল্টে যাওয়ার আগে আমি দেখাচ্ছি, ব্যাংক অফ বরোদা কিন্তু তার অল টাইম হাই যেটা ছিল, অল টাইম হাই কোথায় ছিল, 225-এর কাছাকাছি, সেই হাইটাকে কিন্তু ও মানে ইয়ে করে দিয়েছে, অর্থাৎ ব্রেক করে দিয়েছে। তো এক্ষেত্রে ক্যালকুলেশন করার জন্য দুটো টাইপের আপনারা দেখতে পারেন। এক হচ্ছে, প্রথমত হচ্ছে কি করা হয় না, এই যে লেভেলটা, এই যে ধরুন 46 থেকে এই পর্যন্ত, অর্থাৎ 211 পর্যন্ত, এই যে লেভেলটা ধরুন 170 পয়েন্ট, এর ওপরে 170, অর্থাৎ এখান থেকে আপনি ভাবতে পারেন যে প্রায় 400-র কাছাকাছি। এটা হচ্ছে একটা সিস্টেম যেখান থেকে এদের টার্গেট নির্ধারণ করা। দ্বিতীয় আর একটা সিস্টেম আছে যেটা দিয়েও আপনারা চাইলে টার্গেট নির্ধারণ করতে পারেন। যদি আমি ফিবোনাকি রিট্রেসমেন্টটাকে দেখি, ফিবোনাকি রিট্রেসমেন্টের যদি আমি নিচ পর্যন্ত নিয়ে যাই যে কোথায় অবধি এর এক্সটেনশন হতে পারে, আমি দীর্ঘমেয়াদীর ক্ষেত্রেই বলছি, আমি কোনো রকমের শর্ট টার্মের কথা বলছি না। দেখুন ফ্রেন্ডস, এখন ইমিডিয়েটলি এর যে টার্গেট দেখা যাচ্ছে, এই সমস্ত টার্গেটগুলো অ্যাচিভ হয়। মেন জিনিস হচ্ছে আমরা সাধারণ ইনভেস্টাররা পড়াশোনা করি না, বা দ্বিতীয়ত পড়াশোনা করলেও আমরা বিশ্বাস করি না, সেটাই কিন্তু সবচেয়ে বড় সমস্যা। এর এখন যে বর্তমান টার্গেট এসে গেছে 338, সময় লাগতে পারে। ধরুন আজকে যেখানে আছে এখান থেকে 50% বাড়তে গেলে তাকে তো 6 মাস 1 বছর সময় দিতে হবে, এবং তারপরের টার্গেট কিন্তু 526। এবং এইভাবে যদি আপনি টার্গেট নির্ধারণ করেন তাহলে পরবর্তী ক্ষেত্রে 718। এটা একটা পদ্ধতি অফ টার্গেট মানে নির্ণয় করার। তাহলে এবং এর যদি রেজাল্টটা দেখাই, দেখুন কিভাবে রেজাল্টের মধ্যে মানে ইয়েটা ডেভেলপমেন্টটা হয়েছে। দেখুন 18-তে 1800 কোটি টাকার লস করেছিল, দেখুন 19-এ মাত্র 1100 কোটি, 20-তে 981 কোটি, এবারে দেখুন 21-এ 1620 কোটি টাকার প্রফিট, 22-এ দেখুন 7900 কোটি টাকার প্রফিট, 23-এ 15,000 কোটি টাকার প্রফিট, এবং ধরুন 24-এ যেটা দেখা যাচ্ছে সেটাও প্রায় 20,000 কোটি টাকার প্রফিটের কাছাকাছি। তার মানেটা কি? তার মানেটা এখন এই লেভেলে যদি প্রফিট ওদের দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু এই শেয়ার কিন্তু আগামী দিনে অনেক উপরে যাওয়ার সম্ভাবনা রাখে। সুতরাং ফ্রেন্ডস, ব্যাংক অফ বরোদা শেয়ারটাকেও আপনারা স্টাডি করতে পারেন এবং যারা দীর্ঘমেয়াদী ছোট বয়সের ইনভেস্টার 22, 24, 25, 30, এরা কিন্তু এই সমস্ত শেয়ারগুলোকে দীর্ঘমেয়াদীর কথা ভেবে আপনারা কিন্তু ছোট ছোট করে অ্যাকুমুলেশন করে রাখতে পারেন। তৃতীয় যে শেয়ার, এটা নিয়ে আমি আগে আপনাদের কাছে ব্যাখ্যা করেছি, Bank of India. Bank of India দেখুন এই সমস্ত প্যাটার্ন কমপ্লিট হতে টাইম লাগে। ধরুন এই যে এই প্যাটার্নটা ধরুন 198 95, এখান থেকে যদি ধরেন এখান পর্যন্ত আরো ধরুন এক বছরের মধ্যে এ হয়তো দেখা যাবে 100 এই 200-র কাছাকাছি চলে আসবে। তারপরে যদি ধরেন তারপরের যে টার্গেট আছে ধরুন 350। দেখুন ফ্রেন্ডস, এই শেয়ার কোত্থেকে নেমেছিল দেখুন, 588 থেকে, 588 থেকে সে আজকে কোথায় নেমে গেছিল? একটাই কারণ, কারণ কি এই ব্যাংকগুলো যা ঋণ দিয়েছিল সেগুলো অনাদায় হয়ে গেছিল বলে কিন্তু এই ধরনের বাজে অবস্থা। সুতরাং আজকে এখান থেকে যদি আপনি ইনভেস্ট করে আগামী 5 বছর যদি এই অবধি যায়, ধরুন 500-600 লেভেলে যায়, এই টার্গেট নিয়েও যদি আপনি 5টা শেয়ার রেখে দেন তাতেও কিন্তু আপনি অনেক লাভবান হবেন। আমি এর সঙ্গে সঙ্গে দেখবো এর প্রফিটের এটা কেমন চলছে, Bank of India তার প্রফিট প্রতি বছর বছর বাড়ছে কিনা। শেয়ার বাজারে আপনাকে কিন্তু বিশ্বাস করতে হবে যে যে স্টোরিগুলো ডেভেলপ হচ্ছে সেই স্টোরিগুলোকে বিশ্বাস না করলে কিন্তু আপনি যদি সবসময় স্কেপটিক্যাল থাকেন, মানে যেটাকে বলা হয় সংশয় নিয়ে যদি কাজ করেন তাহলে মুশকিল। এই দেখুন এখানেও দেখুন 2020-তে যেখানে 3000 টাকার লস দিচ্ছিল ব্যাংক, আজকে দেখুন 6000 কোটি টাকার কাছাকাছি প্রফিট। অর্থাৎ আগামী দিনে এই প্রফিট যদি একইভাবে চলতে থাকে, এদের মূল প্রবলেম বড় বড় লোন যদি ডিফল্ট হয়ে যায়, অর্থাৎ যদি অনাদায় হয়ে যায়, তখন কিন্তু এদের প্রবলেম, আদারওয়াইজ কিন্তু ব্যাংকিং সেক্টরের তেমন কোনো প্রবলেম নেই। তাই ফ্রেন্ডস এই শেয়ারটাকেও আপনারা মাথায় রাখতে পারবেন। তো ফ্রেন্ডস এই যে banking sector, PSU bank based on the government, যেভাবে গভর্নমেন্ট সেক্টরের কোম্পানিগুলোকে মানে ই করার জন্য, এনকারেজ মানে তাদের প্রফিটেবিলিটি বাড়ানোর জন্য যেভাবে এনকারেজ করছে, সেই কথা মাথায় রেখে আমি আপনাদেরকে বলবো যে এই তিনটে শেয়ারকে কিন্তু আপনারা স্টাডি করুন এবং দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টের পার্ট হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কয়েকটা করে ফেলে রেখে বসে থাকুন, ভুলে যান, তারপরে দেখুন এরা আপনাদেরকে কেমন কি রিটার্ন দিচ্ছে। ফ্রেন্ডস, আশা করি ভিডিওগুলো আপনাদের আমি বোঝাতে পারছি। যদি চ্যানেলটাকে ভালো লাগছে, চ্যানেলটাকে আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং একটু লাইক করুন, কমেন্ট করুন। আমি বুঝতে তো পারি যে কেমন ভিডিও হচ্ছে। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।